হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। ময়ূখ আজ পুতুলের উপর রেগে গিয়ে পুতুলকে বকা দিল সকলের সামনে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় মিথুল শরীর খারাপের নাটক করে পুতুলের সামনে অসম্ভব কান্নাকাটি করতে থাকে আর বলতে থাকে, আমায় বিশ্বাস কর বোন, কটা দিন হয়ে গেলেই আমি চলে যাবো রে, তোর সংসারে আমি কিছুতেই নাক গলাবো না। এ কথা শুনে পুতুল হাসি মুখে বলে, তুই এত দুশ্চিন্তা করিস না, তুই একটু রেস্ট নে, আমি তোর জন্য দুধটা গরম করে আনছি, আমি রান্নাঘরে যাব আর আসবো। এরপরই দেখা যায় পুতুল রান্নাঘরে আসে এবং কাঁচের গ্লাসে করে গরম দুধ নিয়ে আসলে ঠিক তখনই ময়ূখ এসে পুতুলের সামনে দাঁড়ায় আর গ্লাসটা হাতে নিয়ে ময়ূখ মেঝেতে ছুঁড়ে ভেঙে দেয়। আর তা দেখে পুতুল খুবই ঘাবড়ে যায়। ময়ূখ বলে, তোকে বারণ করা সত্ত্বেও কেন দিদির জন্য ওকালতি করলি তুই? তখন ময়ূখের ধমকানি শুনে খুবই কাঁদতে থাকে পুতুল। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।